নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা তোমরা ইতিমধ্যেই জানো যে আর পাঁচ দিন পর তোমাদের বারোই অক্টোবর ডব্লিউপি সাব ইন্সপেক্টরের যে প্রিলিমিনারি পরীক্ষা সেটা কিন্তু আছে। এর সাথেও তোমাদের কলকাতা পুলিশের ডাটা এন্ট্রি অপারেটর একটা কন্ট্রাকচুয়াল বেস তোমাদের পদে কিন্তু প্রায় দুশো পঁচিশটা ভ্যাকান্সি তোমাদের কিন্তু আছে। তা সেই শূন্য পদের যে পরীক্ষা, সেই পরীক্ষাটাও কিন্তু সেই দিন আছে। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো দাদা এই দুটো পরীক্ষার মধ্যে কোনটা দেবো এবং কবে তোমাদের মানে অ্যাডমিট কার্ড আমরা পাবো। তা দেখো, তোমাদের ডব্লিউপি কনস্টেবল বা সরি wbp SI admit কার্ডটা তোমরা পেয়ে গেছো। তোমাদের ডাটা এন্ট্রি অপারেটরের অ্যাডমিট কার্ডটা একটু এখন মানে তোমরা ডাউনলোড করতে সমস্যা করবে, কারণ আমি দেখলাম সাইটটা খুব সমস্যা করছে, কিন্তু তোমরা কালকে ডাউনলোড করে ফেলতে পারবে। তা একই দিনে তোমাদের কিন্তু দুটো পরীক্ষা আছে, তা সেটা তোমাদের কল হবে তোমরা কোন পরীক্ষাটা দিতে যাবে না যাবে। আমি কালকেও ভিডিও করে বলেছিলাম যে তোমাদের কিন্তু এই যে ডব্লিউপি এসআইয়ের যে পরীক্ষা এগোনো পিছনো বা হবে কি না সেটা পিআরবির কল, সেটা সম্পর্কে আমি এখনও কিছু বলতে পারছি না, কারণ আমি তো কেউ না ভাই, ঠিক আছে। আমি একটা জাস্ট তোমাদের মাধ্যম যেখানে কিছু ইনফরমেশন আমি তোমাদেরকে দিই। তা যদি কিছু পিআরবি ডিসিশন নেয় অবশ্যই সেটা বলবে। দেখো, আমার পার্টিকুলার একার কথায় তো আর কোনো কিছু চেঞ্জ হবে না, ঠিক আছে। তা উত্তরবঙ্গে কেউ ভালো আছে, কেউ খারাপ আছে, কোনো কোনো মালদার ছেলে যাদের পড়েছে তোমাদের দার্জিলিংয়ের দিকে সিট, তারা কিন্তু যেতে পারবে না। অনেকে শিলিগুড়িতে আছে, তাদের দার্জিলিংয়ের সিট পড়েছে, ঠিক আছে। সেই সব জায়গাগুলো কিন্তু প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয়েছে। তা তোমাদের অ্যাকচুয়ালি পিআরবি কী ডিসিশন নেবে তোমরা অনেকে জিজ্ঞাসা করছো, সেটা কিন্তু অবশ্যই পিআরবির কল, সেটা জান মানে জানতে পারবে। কারণ সত্যি কথা বলতে ওরকমভাবে পিআরবি কখনোই এরকম করবে না যে দক্ষিণবঙ্গে পরীক্ষা হলে উত্তরবঙ্গে পরীক্ষা হবে না, বা এরকম কোনো কিছু কিন্তু হবে না। পরীক্ষা হলে সবার একদিনের পরীক্ষা হবে, আর যদি পোস্টপোন হয় সবার জন্যই পোস্টপোন হবে। ইন্ডিভিজুয়াল এন্টিটি, ইন্ডিভিজুয়াল পার্সন বা ইন্ডিভিজুয়াল কোনো জেলা বা কোনো কিছুর জন্য কিন্তু পিআরবি কাউকে এন্টারটেন করে না, ঠিক আছে। বা কোনো পরীক্ষায় কেউই কিন্তু এন্টারটেন করবে না। তা তোমাদের কিন্তু সেদিন দুটো পরীক্ষা আছে, কলকাতা পুলিশের ডাটা এন্ট্রি পদে দুশো পঁচিশটা শূন্যপদ, তোমরা কিন্তু খারাপ ভেবো না, এখানেও কিন্তু তোমাদের একটা মানে চাকরির যে বিজ্ঞপ্তি বা তার যে পরীক্ষা সেটা কিন্তু আছে। তা অবশ্যই কিন্তু তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তা অবশ্যই চ্যানেলটার সাথে যুক্ত থেকো। তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে রিয়েল টাইম আপডেট তোমাদেরকে আমি দিয়ে দেবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের যদি আর কোনো কোয়ারিজ লাগে নিচে আমাকে কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ।